এস প্লাস আর। তো আর সংখ্যাটা যদি রাজনন্দিনী হয় তাহলে এস মানে কি শঙ্কর? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা একটা নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে থাকে, মানে একটা গাছের নিচে রাতের অন্ধকারে। তখন একটা বিজলি চমকায়, মানে আকাশে বজ্রপাত হয়। তখন ওই বজ্রের আলোতে গাছের মধ্যে স্পষ্ট একটা লেখার অক্ষর ভেসে ওঠে, আর সেখানে লেখা ছিল এস প্লাস আর। তখন অপর্ণা সেটা দেখে পড়তে থাকে এস প্লাস আর। তখন অপর্ণা সে তার আইডিয়া অনুযায়ী বলতে থাকে, আর সংখ্যাটা যদি রাজনন্দিনী হয় তাহলে এস সংখ্যাটা কি শঙ্কর? তো বন্ধুরা, অপর্ণা কি এখান থেকেই ক্লু বের করে আর্য সিংহ রায়ের আসল পরিচয়টা সে নিজেই বের করে ফেলবে, নাকি আর্য নিজে অপর্ণাকে কোনো কিছু বুঝে ওঠার আগে সবকিছু বলে দেবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।